আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ এর সহকারী পরিচালক পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে ৯ নম্বর অঙ্ক দিয়ে। ৯ নম্বর অঙ্কে বলা ছিল কোনো ভগ্নাংশের লবের সাথে ১ যোগ করলে 1/2 হয় এবং হরের সাথে 1 যোগ করলে তা 1/3 হয়, ভগ্নাংশটি কত? তো প্রথমে আমরা ধরে নিব হচ্ছে ভগ্নাংশটি ধরে নিব হচ্ছে x by Y, অর্থাৎ এখানে লব হচ্ছে x, হর হচ্ছে y। তাহলে প্রশ্ন মতে বলা হচ্ছে x এর সাথে অর্থাৎ লবের সাথে 1 যোগ করলে ভগ্নাংশটি হয় হচ্ছে 1/2, আর হরের সাথে 1 যোগ করলে ভগ্নাংশটি হয় হচ্ছে 1/3। তাহলে দাঁড়ায় এই, এখান থেকে যদি আমরা করি তাহলে পাবো হচ্ছে y equal 2x plus 2, এখানে করলে পাবো হচ্ছে y plus 1 equals হচ্ছে 3x, বা এখান থেকে পাই y equals 3x minus 1। তাহলে এই একটা ইকুয়েশন, এই একটা ইকুয়েশন, দুইটাই হচ্ছে y এর সমান। তাহলে আমরা বলতে পারবো হচ্ছে এই 3x minus 1 equals 2x plus 2, বা x equals আসবে হচ্ছে 3। x এর মান যদি 3 আসে তাহলে y এর মান যদি এখানে আমরা x এর মানে x বসাই 3 into 3 minus 1 equals 9 minus 1 equals আসবে হচ্ছে 8। তাহলে x এর মান হচ্ছে আমাদের 3, y এর মান হচ্ছে 8। ভগ্নাংশটি আমাদের ছিল x by y, অতএব x by y equals আসবে হচ্ছে 3/8। এই 3/8 হবে হচ্ছে নির্ণেয় ভগ্নাংশটি। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 10। নাম্বার 10-এ বলা আছে একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 10 মিটার, ইহার বাহুদ্বয়ের যোগফল ও বিয়োগফলের সমান দৈর্ঘ্য বিশিষ্ট বাহুদ্বয় দ্বারা উক্ত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 28 বর্গ মিটার হলে প্রথম আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। ধরে নেই প্রথম আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ইকুয়ালস x, প্রস্থ ইকুয়ালস y। এটা হচ্ছে প্রথম আয়তক্ষেত্রের দৈর্ঘ্য x, প্রস্থ হচ্ছে y। অতএব কর্ণ ইকুয়ালস আসবে হচ্ছে x square plus y square whole root, এটা আসবে। প্রশ্ন মতে x square plus y square whole root equals হচ্ছে 10, বা x square plus y square equals আসবে হচ্ছে 100। তারপর যেটা আছে বলা হচ্ছে ইহার বাহুদ্বয়ের দৈর্ঘ্য যোগফল এবং বিয়োগফলের সমান দৈর্ঘ্য বিশিষ্ট বাহুদ্বয়। তাহলে দ্বিতীয় আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, দ্বিতীয় আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আসবে হচ্ছে এক্স প্লাস ওয়াই, প্রস্থ ইকুয়ালস আসবে হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এটা হচ্ছে দ্বিতীয় আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ। অতএব ক্ষেত্রফল ইকুয়ালস আসবে হচ্ছে x plus y into x minus y equals হচ্ছে 28, বা x square minus y square equals আসবে হচ্ছে 28। তাহলে এটা একটা ইকুয়েশন, এইটা আর একটা ইকুয়েশন। অর্থাৎ প্রথম ইকুয়েশন হচ্ছে x square plus y square equals 100, দ্বিতীয় ইকুয়েশন হচ্ছে x square minus y square equals 28। এখন আমরা দুইটি ইকুয়েশন সমাধান করলে x square plus y square equals 100, x square minus y square equals 28। তো দুটো যদি যোগ করি তাহলে 2x square equals আসবে হচ্ছে 128, বা এক্স স্কোয়ার ইকুয়ালস আসবে 64, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 8। আবার এখানে যদি এক্স স্কোয়ারের মান বসাই যে x square plus y square equals 100 বা y square equals x 100 minus x square, তাহলে 100 মাইনাস এক্স স্কোয়ার হচ্ছে 64, 100 মাইনাস 64, বা ওয়াই স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 36, বা ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে 6। তাহলে আমাদের আগের যেই আয়তক্ষেত্র ছিল তার দৈর্ঘ্য হচ্ছে 8, প্রস্থ হচ্ছে 6। এটি আমাদের বের করতে বলা হয়েছে, এটাই এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 11। নাম্বার 11-তে বলা আছে একটি গ্রামের মোট জনসংখ্যার 9 ভাগের 5 ভাগ পুরুষ। যদি পুরুষের 30% বিবাহিত হয় তাহলে মোট জনসংখ্যার শতকরা কতজন নারী অবিবাহিত? তো একটা গ্রামের মোট জনসংখ্যার 9 ভাগের 5 ভাগ পুরুষ, তাহলে মোট জনসংখ্যার 9 ভাগের 5 ভাগ হচ্ছে পুরুষ। তো আমরা একটা সংখ্যা ধরে নেই, ধরি মোট জনসংখ্যা ইকুয়ালস হচ্ছে 90, তাহলে পুরুষ ইকুয়ালস আসবে হচ্ছে 50, অতএব মহিলা ইকুয়ালস আসবে হচ্ছে 40। এটা একটা সংখ্যা ধরে নিলাম আমরা রেশিও অনুযায়ী অঙ্কের সুবিধার জন্য। বলা হচ্ছে বিবাহিত পুরুষ, অতএব বিবাহিত পুরুষ ইকুয়ালস হচ্ছে 50 এর 30%, অর্থাৎ 15 জন হচ্ছে বিবাহিত পুরুষ। তো যেহেতু একই গ্রাম 15 জন যদি বিবাহিত পুরুষ হয় তাহলে মহিলাদের মধ্যে বিবাহিত 15 জনই থাকবে। অতএব অবিবাহিত মহিলা ইকুয়ালস আসবে 40 থেকে 15 জন বাদ যাবে, ইকুয়ালস আসবে হচ্ছে 25 জন। অর্থাৎ এখানে আমরা বের করলাম হচ্ছে 50 জন পুরুষের মধ্যে 15 জনের বিয়ে হয়েছে, আর 15 জনের বিয়ে অবশ্যই 15 জন নারীর সাথে হয়েছে বা মহিলার সাথে হয়েছে। সেই ক্ষেত্রে 15 জন নারী এখানে বিবাহিত হয়ে গিয়েছে সংখ্যা অনুযায়ী, পার্সেন্টেজ অনুযায়ী নয়। তাহলে অবিবাহিত মহিলা আসবে হচ্ছে 40 মাইনাস 15 ইকুয়ালস আসবে হচ্ছে 25 জন। জিজ্ঞাসা করা হচ্ছে যে মোট জনসংখ্যা শতকরা কতজন নারী অবিবাহিত। অতএব মোট জনসংখ্যার শতকরা 25 জন হচ্ছে অবিবাহিত, মোট জনসংখ্যা হচ্ছে 90 ইন্টু আসবে 100 সমান সমান 27.9 ভাগের 7%। অতএব আমরা বলতে পারবো হচ্ছে 27.9 ভাগের 7% মহিলা হচ্ছে অবিবাহিত। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 12-র ক, 12-র কতে বলা আছে যদি x to the power a equals y to the power b equals z to the power c এবং x y z equals 1 হয় তবে a b plus b c plus c এর মান নির্ণয় করুন। তো আমরা ধরে নেই হচ্ছে, ধরি x to the power a equals y to the power b equals z to the power c equals k, বা x to the power a equals k, একইভাবে লিখতে পারবো হচ্ছে y to the power b equals k, z to the power c equals k। এখান থেকে আমরা লিখতে পারবো হচ্ছে x equals k to the power 1 by a, y equals k to the power 1 by b, z equals k to the power 1 by c। এটা তো আমাদের দেওয়া আছে হচ্ছে x y z equals 1। তাহলে আমরা x into y into z equals লিখতে পারবো k to the power 1 by a into k to the power 1 by b into k to the power 1 by c। এটাকে লিখে যাবে হচ্ছে k to the power 1 by a plus 1 by b plus 1 by c equals k to the power, এটা আসবে হচ্ছে a b c, এটা করলে পাওয়া যাবে b c plus a c plus a b। এখন কথা হচ্ছে যে এক্স ওয়াই জেড এর মান হচ্ছে 1, অতএব আমরা লিখতে পারবো হচ্ছে k to the power bc plus ac plus ab divided by abc equals আসবে হচ্ছে 1। এটাকে লিখে যাবে হচ্ছে k to the power 0। অতএব যেহেতু বেস বেস সমান তাহলে bc plus ac plus ab divided by abc equals 0। অতএব আমরা লিখতে পারবো হচ্ছে ab plus bc plus ac equals 0। এটি হবে হচ্ছে নির্ণয় মান, এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 12-র খ, নাম্বার 12-র খতে বলা আছে 2 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের অন্তঃস্থ একটি বর্গক্ষেত্রের 4টি বাহু ও বৃত্তটি দ্বারা আবদ্ধ অংশের ক্ষেত্রফল কত? তো এখানে দেওয়া আছে হচ্ছে বৃত্তের ক্ষেত্রে বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়ালস দেওয়া আছে হচ্ছে 2। ব্যাপারটা হচ্ছে এমন, এটা হচ্ছে বৃত্ত, এটার ভিতরে একটা বর্গক্ষেত্র আসবে এবং এটার ব্যাসার্ধ আর, এই আর হচ্ছে 2 এর সমান। অতএব বৃত্তের ক্ষেত্রফল ইকুয়ালস পাই 2 স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 4 পাই, আর বর্গের কর্ণ ইকুয়ালস আসবে হচ্ছে √2 এ, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য। যদি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আমরা এ ধরে নেই তাহলে কর্ণ হবে হচ্ছে এটা, আর এই হিসাবে বর্গের কর্ণ হবে হচ্ছে আর প্লাস আর অর্থাৎ 2r এর সমান, বা √2a equals 2 into 2, a equals আসবে হচ্ছে 2 into 2 divided by √2 equals আসবে হচ্ছে 2 √2। এই এ ইকুয়ালস আসবে হচ্ছে 2 √2। জিজ্ঞাসা করা হচ্ছে যে বৃত্তের দ্বারা আবদ্ধ অংশের ক্ষেত্রফল, অর্থাৎ এই জায়গাটা যে ফাঁকা জায়গাটা আছে এটার ক্ষেত্রফল। তাহলে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করব। প্রথমে বৃত্তের ক্ষেত্রফল বের করলাম, তারপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করে বিয়োগ করলেই হবে। অতএব বর্গের ক্ষেত্রফল এ স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 2 √2 হোল স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে 4 ইন্টু 2 ইকুয়ালস আসবে হচ্ছে 8। এখন আবদ্ধ অংশের ক্ষেত্রফল বের করতে হবে। অতএব আবদ্ধ অংশের ক্ষেত্রফল ইকুয়ালস আসবে হচ্ছে 4 পাই মাইনাস 8, এটা আসবে হচ্ছে 12.57 মাইনাস 8 ইকুয়ালস আসবে হচ্ছে 4.57 বর্গ সেন্টিমিটার। তাহলে 4.57 বর্গ সেন্টিমিটার হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।